এটা মিস কেস ছাড়া হইব না, এটা ওই যে মিস কেসের লেগে ওই যে খতিয়ানটি লাগবো। আমি খতিয়ান নাম্বারটি লেখা লইয়া লইছি, এনতে না দিলে সিলিন্ডার তুলে এলাম, কিন্তু এনতে লইলে ভালো হইব।
কিন্তু ডিটেলস পাওয়া যাবে।
এনতে লইলে ডিটেলসটা পাওয়া যাবে, কোন কোন খতিয়ানতে কাটতে আইছে, কোন দলিলেতে কাটতে আইছে, কোন দলিলেতে কাটতে আইছে এটা পাওয়া যাবে না। এখানে মাজারের একটা খতিয়ান আছে, বুঝছো? তুমি ওই ফাইলের মধ্যে দেখবে মাজার আব্দুল হকের নামে আরেকটা খতিয়ান আছে আলাদা, খারিজ খতিয়ান। ওই খতিয়ান নাম্বারটা একটু কইও, আমি যে খতিয়ান নাম্বার লিখছি এর মধ্যে দিয়ে পড়েনি, বুঝছো নি? বিসমিল্লাহ।
করে না।
হাইড্রোলিক ভাঙছে নি?
না না ভাঙে না সব।
না, একটা আটটা ভেঙে যেত রে। হ্যাঁ, সমস্যা নাই। এর একটা জিনিস ভালো লাগছে দেখছো, আপনি যে আমার টিয়া দিচ্ছেন আমি তো সেটাও বলি না, টিয়া তো একবার সারো না। হ্যাঁ, কথাটা, হ্যাঁ কথাটা তো শেয়ার করছেন, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছিলাম অনেক দূরে একটা ভূমি সংক্রান্ত ঝামেলায়, একজন একটা খারিজ দিতেছে না, বারবার এটা রিফিউজ করতেছে, যত জমি নাই, মানে খতিয়ানে জমি নাই আর কি, খারিজ দেওয়ার মতো জমি নাই।
হ্যাঁ সে তো শেয়ার করে ভালো লাগে।
তো পরে এটারে এই দেখার জন্য এই আসলাম এই ভূমি অফিসে, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা তো ভাগ্য গেছে, এটা হে অফিসে, হে সিলিন্ডার অফিসে।
আইসা চেক করলাম যে এইখানে কোন কোন খতিয়ান কাইটা নিছে, কোন কোন খারিজ খতিয়ান হইছে এই দাগের উপরে, ওগুলা থেকে যদি ট্রেস আউট করা যায় তাহলে আপনার দলিলটা সঠিকভাবে পাইবেন কিনা জায়গাটা, ওইটা বোঝা যাবে।
এ আর জমি দেখবা, এটা দেখলে তো ভালো লাগে না আমার।
মিসকেসের মাধ্যমে এটা সমস্যাটা সমাধান করতে হইব। তো যাই হোক, এই ভিডিও থেকে আমি এই জিনিসটা ফাইন্ড আউট করার জন্য আপনাদেরকে তুলে ধরলাম।
মিসকে 3 বছর লাগে জরিমানা।
ভিডিওটা হয়তো আমি কাটছিট করি না, ইচ্ছা করে এইরকম রাখছি। আরেকটা জিনিস শিখার হয়েছে কি আপনার, আমি যে হুন্ডাটা স্টার্ট দিছি আর হাইড্রোলিকে তালা মারা ছিল, এই সমস্যাগুলো কিন্তু অনেক সময় হয়, ঠিক আছে, অ্যাক্সিডেন্টও হয়, ঠিক আছে, নিজেও অ্যাক্সিডেন্ট হয়, গাড়িও অ্যাক্সিডেন্ট হয়, দুটোই ক্ষতিগ্রস্ত হয়। সাবধান, গাড়ি উঠানোর আগে একবার চেক করে নেবেন যে তালাটা কি আসলে লাগানো আছে না খোলা আছে, ঠিক আছে। এটা একটা সতর্কবার্তা, আপনারা বাইক চালান যারা তাদের জন্য খুব জরুরি, ঠিক আছে। ভালো থাকেন, ভিডিওটা দীর্ঘায়িত করতেছি না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, যে অন্য কেউ দেখা অন্ততপক্ষে ভূমি সংক্রান্ত এই সমস্যাটা তার মাথায় নিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।